বর্ডারে কতদিন ধরে কইতাছি নাইলা ক্ষেতত নিউজ যাবার লাগিয়া, নাইলা ক্ষেতর বর্ডারে নিতালাম না, একটা দিন নিতালাম না নাইলা ক্ষেত বর্ডারে। আমি খালি কইব, খালি শুনে, নাইলা ক্ষেত আর নিতালাম না, আমার কপালে আর ঘটলো না।
একটা রাহল বান্ধা হ্যাঁ সমাজ বিরুদ্ধে কাম করছুন, আমি মুরব্বী মানুষের কাণ্ড কি কইছুন? হ্যাঁ, পুতের বড় কন্যা লেখা তো যাইতো
বৌমা কই তুমি, একটু শুনা যাও।
আব্বা ডাহুন গা।
মায়া তোমারে কোন দিন তে কইতাছি দুইলা নাইলা কান্তা গিয়া খেতেতে, নাইলা সিজনে যাইতাছে গা মায়া, অন্তরটা খালি খাম খাম করতাছে নাইলা হাক। তোমার হরি যদি থাকতো কোন দিন আইনা আমারে খাওয়াই লইলে নাইলা হাক। যাও মায়া দুইলা নাইলা হাক লৌকা।
আব্বা এই রোদের মধ্যে আমি যাবার পাইতাম না, নাইলে খেত গরম রাঁধছি এটাই খান গা।
নিজের বউ না থাকলে পুতের বউ দুঃখ বুঝে না, নিজের বউ থাকতো কোন সময় না খাওয়াইতো, পুতের বউ একটু দর্দ বুঝে না। ওইব যাই গিয়া এখন। বর্ডারে কতদিন ধরে কইতাছি নাইলা ক্ষেতত নিউজ যাবার লাগিয়া, নাইলা ক্ষেতর বর্ডারে নিতালাম না, একটা দিন নিতালাম না নাইলা ক্ষেত বর্ডারে। আমি খালি কইব, খালি শুনে, নাইলা ক্ষেত আর নিতালাম না, আমার কপালে আর ঘটলো না।
শালার বুড়ে দেখছো, বুড়ে কি স্বভাব খারাপ। হ্যাঁ, পুতর বউরে কইতাছে নাই লাগে তো যাবে লাগিয়া। হ্যাঁ, বুড়ে সব এত ফরতা সারা শক্ত হ্যাঁ নাকি? তার একটা শিক্ষা দেন লাগতেছে। হ্যাঁ, বুড়ে তার স্বভাব ভালো না। আজ নিকেটের বিচারটা দেয়াল আজগা, বিচারটা নামাই আমি আজগা। হ্যাঁ, পুতর বউরে না লাগে তো কিবা এটা কি স্বভাব আবার? হ্যাঁ, এটা কি বেশাস্তা স্বভাব? অন্যটা দেখছেন, এর বুড়ে বেড়া এর কথা কইতো পুতর বউরে না লাগে তো তো। হ্যাঁ, আজ বিচারটা গরম গরম নামাই আজগা, বুঝছেন?
না, এটা অসম্ভব কইছে, এটা তো হইতে পারে না, অসম্ভব।
আয়ন আজগা নিকের বলো যাই।
চলো হাই ডাক দে নাকি রে, ডাক দে।
হ্যাঁ, নিকিয়া নিকিয়া এবা
কেনা কেনা মাতবর কে আঙ্গো ভাই, কেনা আনছে মাতবর দিয়ে খবর দিয়া।
এই তোর বাপের এটা কেন? তোর বাপের উপরে মেল আছে, এমন বিচার দিছে, বিচার করতাম আইছি। তোর বাপের এটা কেন?
আব্বা আবার কি দোষ করলো আন্ধার লগে?
তুই একে ডাক দে, বাদে বাদে।
তোর বাবা সমাজ বিরুদ্ধে কাম করছে, ডাক যা তুই জলদি যা
ও ডাক দিতেছি,
দে।
বাড়ি বই রেখেছে একেবারে।
এই যে মাছ ধর আমরা ভাই তাই তো কেলে গিয়া কিছু কইরে তো এসেছে বোধ হয়, এটা লাগে মাছ ধরাইছে।
আহ জানি না কে লিখাইছে। না আমি তো এরকম কোনো কাম করছি না আব্বা।
হ্যাঁ করছস না কইছে মাছ বসাত কেলে গিয়া কি আমার পুতে মেদ ঘটনা ঘটাইলো কইনি।
মাতবর সাহেব কোন তো দিয়ে আব্বা কিরা করছে, আমার আব্বা কিরা করছে না কোন?
হ্যাঁ, অত ভালো পারিস না, তোর বাবা সমাজ বিরুদ্ধে কাম করছে, তোর বউ আরো করতেছে না লেখা তো যাবে লাগিয়া।
আব্বা ওটা কি কো, তুমি ওটা কি করছো?
হাই রে, আমি এটা কোন সময় কইলা?
একটা রাহল বান্ধা হ্যাঁ সমাজ বিরুদ্ধে কাম করছুন, আমি মুরব্বী মানুষের কাণ্ড কি কইছুন? হ্যাঁ, পুতের বড় কন্যা লেখা তো যাইতো।
হাই রে, আমার কথাটা শুনুন মাদ্রাসা।
হ্যাঁ বেটা, তোর কথা কি শুনতাম? সমাজ বিরুদ্ধে কাম হরস খালি। হ্যাঁ, পালান বেড়া এই কাম হরস, রাহুল ইসলামে একটা রাহুল না। No my son, it is got is পাইন।
তোমার নজর তো খারাপ কে? তোমার কইছি নমাজ পড়বা, আমার বউ বাচ্চা তারা দেবো, তুমি বউ খাইবা, তুমি সেই দান্দাত কে লেগে যাও?
আরে বাবা হন, ওই শালার বাইকটা সুদাই কইছে না কথাটা? হ্যাঁ হ্যাঁ, তা আমার কথাটা শুনুন লাগবো।
হ্যাঁ ওটাই কইছে।
আর মাত বললে এসেছ মাত বড়, আমার কথা শুনবে না কিছু না। আমার কয় আমি সমাজ বিরোধী কাম করছি। তোর একটা খাইছি আমি কলজাটা, তোর বিকাল লাগাস খাইছি আজ তোর কলজাটা।
হ্যাঁ তো ফাল মারুন না যে হয় তোর দিকে তোর বেটিরে ডাক দে, তুই আসল কথা বাইরিব। সুরের মায়ের বড় গলা ডাক দে।
আর ডাক দে বাবা, ডাক দে।
হালমা হালমা আয়ো তো, ফট করে না আয়ো।
ও কিসে এত মানুষ কেন ভাই?
কি হইছে তুমি জানো না কিছুই?
কি হইছে?
কিসে মানে মায়া, তোমার যে আমি কইছিলাম এই যে কথাটা, সেই কথাটা এই যে আমরা যে প্রধান সাহেবের সামনে কওনি।
হ্যাঁ মায়া কস কথা ভাঙ্গে কসেন দিয়ে তোমার হরে কইছে না নাই লেখা তো যাইবার লাগিয়া।
হ কইছে।
দেখছেন দেখছেন মাত্র দেখছেন কথা বাড়িছে। হ্যাঁ আমাদের আবার গরম করে উঠছে আবার। দেখছেন কথা কি বাড়িছে না?
আচ্ছা কওনি শুনি কি ঘটনাটা হয়েছে, কওনি শুনি।
আব্বা কইছে নাইলা খেতে থেকে কয়েকটা হাড় খাইনা রান্দা দিতাম, অন্য আর কিছু কইছে না, এ নেই কইছে।
মাতবর সাহেব দেখছুন দেখছুন বউয়ে কইছে যে শুনছুন। হেই দেখুন মাতবর সাহেব পলাইছে, হেই দেখুন দেখছুন, এটা কূটনীতিক বুদ্ধি লই করে পলাইছে, দেখছুন।
মাত বড় ভালো করে হইবান আনতে মতো মানুষের কথা লইয়া কোনো আবার না। হ্যাঁ এই সারা ফুটটা হারামজা ফুটটা, এই ফুটটা জ্বালাই হচ্ছে করে। আমার আব্বা বাচ্চা তো নামাজ পড়ে কি সুন্দর করে বাচ্চা খা, ওইটা আবার কি উল্টা আমার পাল্লা দিছে হালা ফুটটা।
না আমার দশা আইনের দশা বাবা না, আইনে আরেক মানুষের কথা লই আয় পড়ছেন আমার বাড়ি।
বিচার করে ভালো করে আবার এই আত্ম যদি শুনলে আবার না গো ভাই।